জৈসি করনি ঐসি বারনি, যেরম করবে এরকম পাবে। সত্য তো আল্লাহওয়ালাদের কথাই। এর জন্য এক বাদশার কাহিনী ছিল বড় সত্য। থানবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন বিদায় বলতেছি, উনি লেখছিলেন, জালেম কো জুলুম করনে তো জুলুম হি উসকো লে ডুবেগা। জালেমকে জুলুম করতে দাও, একদিন জুলুমই তাকে ডুবাইয়া দিবে। তোমাদের ডুবাইতে হবে না, সে নিজে নিজে ডুবে যাবে। তো বাদশার দরবারে এক বুজুর্গ আসতো, ডেলি এসে এই এলানই করতো, জালেম কো জুলুম করনে দো, জুলুম হি উসকো লে ডুবেগা। আর বাদশাহ ওকে উপটোকন দিতেন প্রতিদিন, কিছু না কিছু দিয়া বিদায় করতেন। কিন্তু মন্ত্রীর ভালো লাগতো না যে এক কাহিনী এক ক্যাসেট শুনতে শুনতে বৎসরের পর বৎসর পার হয়ে গেল, আর বাদশাহ ওরে ডেলি দিতেছে। হুম, আমার ঘরে তো মান্থলি বেতন দেয়, ওরে তো ডেলি দেয়, যখন যা মনে চায় উঠায় দিয়া দেয়। তো বাদশাহ মন্ত্রীর মনের ভিতরে ফন্দি আটছে যে এটা বন্ধ করতে হবে। বাদশারে কান পড়া দিছে যে লোকটাকে এত সমীহা করেন আপনি, এত ইজ্জত সম্মান করেন, এ কিন্তু বাহিরে যে আপনার বদনাম করে। তো বলছে কি বদনাম করে? বলছে আপনার মুখে বলে খুব দুর্গন্ধ। বাদশাহ বলে প্রমাণ দাও। বলছে কালকে আমার মুখের সামনে মুখ নিয়ে আপনি কথা বইলা দেখেন। আর এদিক দিয়ে এসে সাদা সিধা বুজুর্গরে বুঝাইছে, হুজুর আজকে রাত্রে আপনার দাওয়াত আমার বাড়িতে। সাদা সিধা মানুষ, বুজুর্গরা সাদা সিধাই হয়, বাপসাপ কম থাকে। আমরা না বুজুর্গ না দেখা বাপ দিয়া চলি, বুজুর্গ বাপ দিয়া চলতে হয় না, ওরা বুজুর্গ দিয়ে চলে, ঠিক না? হ্যাঁ, বুজুর্গ দিয়ে চলে। আমার শফি সাহেব রহমতুল্লাহ আলাই রিক্সার মতো হেলিকপ্টারে চলতো, ঠিক না? বুজুর্গ দিয়ে চলছে, বাপ বুপ ছিল না। তো বাস দাওয়াত কবুল করছে। আর ও সব তরকারি পাকাইছে রসুন দিয়া। তো রসুনের একটা দুর্গন্ধ আছে, আর রসুন খাইলে কিন্তু ঢেক দিলেই রসুনের ঘ্রাণ আসে, ঠিক না? পরের দিন দরবারে গেছে, বাদশাহ মুখের কাছে মুখ নিয়ে যখন কথা বলতে গেছে তো মুখ ফিরায় নিছে। যখন মুখ ফিরায় নিছে, বাদশাহ প্রমাণ হয়ে গেছে যে আমার মুখে দুর্গন্ধ ঠিকই তো, তাহলে মুখ ফিরাইলো কেন? তো বাস বাদশাহ একটা চিঠি লেখছে, আজকে কিছু দেয় নাই, খামের ভিতরে বড় একটা বিশেষ সিল লাগায়া, মন্ত্রীও দেখে না এই সিল কোনোদিন বাড়ি করতে। আল্লাহ তো আল্লাহই হয়, ঠিক না? আ খামে বইরা বলছে, হুজুর আজকে আমি দিব না, চিঠিটা নিয়ে অমুক জায়গায় যান, আপনাকে দিয়া দিব, পুরস্কার দিবে আপনাকে।
মন্ত্রী ভাবছে আজকে না জানি কতটি গাট্টি লেখা দিয়া দিছে, ডেলি তো নগদ দেয়, আজকে তো চেক দিয়া দিছে, ঠিক না? মন্ত্রী যায় রাস্তায় ধরছে, হুজুর আপনি কষ্ট করে যাবেন কেন? ও ভাবছে পুরাটা আমি উঠামু বা নিজে রাইখা দিমু, হুজুরে লমসম ধরায়া দিমু, আমার কাম বইনা যাবে, ঠিক না? মোটা একটা পায়া যাবো আজকে। ও তো চিঠি খুলা দেখে নাই, কেননা সিল মারা, কেননা এটা খোলারও তো রাস্তায় অনুমতি নাই। তো চিঠি নিয়ে যখন মন্ত্রী ওইখানে পড়ছে, ওইখানে যাওয়ার পরে সিল খুলছে, সিলগালা করা ছিল, খুইলা চিঠি পড়া বলছে তরি হয়ে যান। বলছে কে? বলে চিঠির ভিতরে লেখা আছে পত্র বাহককে পাওয়া মাত্র সেরচ্ছেদ করে আমার দরবারে পেশ করো। বলছে আমি তো মন্ত্রী। বলে তোর মন্ত্রী আর মন্ত্রী, বাদশাহ যেটা লেখছে ওইটাই করণীয়, মন্ত্রী সন্ত্রী দেখার সুযোগ আমাদের কাছে নাই। চিঠিতে সিলগালা করা, সিল মারা বাদশাহ, বাস হয়ে গেছে মন্ত্রী সেরচ্ছেদ। সকালে যখন বুজুর্গ ঢুকতেছে, পিছে দিয়ে লাশও ঢুকতেছিল। বাদশাহ তো হাক্কা বাক্কা, কিরে বুজুর্গ জিন্দা আসতেছে কোত্থেকা, পিছে লাশেই বা কার? লাশ হওয়ার কথা ছিল তো বুজুর্গের। তো খুইলা যখন দেখছে, দেখে মন্ত্রীর লাশ, তো বলছে হজরত বুঝলাম তো না কাহিনী কি ঘটলো। তো পুরো ভাঙ্গা বললো, আপনি নাকি বদনাম করতেন? বলে প্রশ্নই ওঠে না। বলে তাহলে কালকে কেন মুখ ফিরে নিলেন? বলে ওই তো আমাকে খাওয়াইলো রাত্রে সব রসুনের তরকারি, আমার মুখে রসুনের দুর্গন্ধ ছিল, আপনার নাকে গেলে আপনার কষ্ট হবে, এই জন্য আমি মুখ ফিরে আনিছি। তো বলছে যতদিন বেঁচে থাকবেন এই এলানই করতে থাকবেন। জুলুমই মানুষকে ডুবায়। আমরাও জালেম, আজকে আমাদের বুঝিয়া মন বুঝতে চায় না।